আজকের যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো সেটা হলো গিয়া, ইনভেস্ট করবেন ৩,০০০ টাকা, আয় করবেন ৫০০ টাকা, এর বেশিও আয় করতে পারবেন, ১,০০০ টাকা আয় করতে পারবেন। অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, কিভাবে ইনকাম করবেন সেটা আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো, একদম প্রমাণ সহ, এবং এমন প্রমাণ দেব যেটা আপনার নিজের বিবেকের কাছেও খারাপ লাগবে। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। সেটা হলো গিয়ে আমার ডান পাশে দেখেন এক মুরব্বী এসে শরবত বিক্রি করছে। তো এখানে ৩,০০০ টাকা আপনি ইনকাম কিভাবে করবেন সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবো। এখানে দেখেন একটি পানির ফিল্টার আছে, কিন্তু এই পানির ফিল্টারের দাম কত জানেন? ১,০০০ থেকে ১,২০০ টাকা। আর যে নিচে যে টেবিলটা আছে, উনি টেবিলটা ৫০০ টাকা দাম, প্লাস হলে গিয়ে গ্লাস, তারপর হলে গিয়ে আপনার এই যে ট্যাং, প্লাস মধু, চিনি, বিট লবণ, আর হইলে গিয়ে লেবু বের করার জন্য একটা মেশিন, আপনার ইসের ওই যে কাঠের, সেটা দেখতেই পাচ্ছেন। তো এগুলো করে শুধুমাত্র এই শরবত বিক্রি করে যদি ৫০০ থেকে ১,০০০ টাকা ইনকাম কিভাবে করে সেটাই আপনাদেরকে একটু বুঝাবো। তার আগে একটু খেয়াল করুন, এই লোকটা কিন্তু বয়স হবে কত, ৫০ প্লাস, ৬০ বছরের কাছাকাছি। তো ৬০ বছরের লোকটা তিনি কিন্তু সবচাইতে বড় কথা হলো কর্ম করে খাচ্ছে, তিনি কিন্তু কারো কাছে হাত পেতে খাচ্ছে না বা ছেলে মেয়ের উপরও নির্ভর করেও খাচ্ছে না। আমি শুধুমাত্র এইটা দেখাচ্ছি এই জন্য, আমাদের দেশে আমার মতো অনেক যুবক ভাই ব্রাদাররা আছেন যারা এখনো বাপের হোটেলে খান, কি করব কি করব, বাপে ৫ লাখ ১০ লাখ ২০ লাখ টাকা দিবে, তারপর ব্যবসা করব, বড় কোনো ব্যবসা। আবার অনেকে আছে যে মোটরসাইকেলে ঘুরে বেড়াই, মানসম্মত কি ব্যবসা করা যায়। অনেকেই আমার কাছে আইডিয়া চায়, ভাই মানসম্মত ব্যবসায়িক আইডিয়া দেবেন, নিম্নমানের কোনো ব্যবসায়িক আইডিয়া দিবেন না। তো আপনি যদি ইউরোপ আমেরিকার বা বাইরের কান্ট্রির ভিডিওগুলো দেখবেন, ওখানে কিন্তু মানে মালিক এবং কর্মচারীর ভেদাভেদ থাকে না, তারা কিন্তু কোনো কাজকে ছোট মনে করে না। একজন ইউরোপিয়ান লোক সেও কিন্তু সবজি বিক্রি করে, এবং একজন সৌদিয়ান যে মালিক থাকে তারাও কিন্তু সবজি বিক্রি করে, তারাও কিন্তু নিম্ন কাজবাজ করে। তো কোনো কাজকে কেউ কখনো ছোট মনে করা উচিত না। এই ভিডিওটি আমি জাস্ট আপনাদেরকে বলি নাই যে আপনারা ব্যবসাটা করেন, জাস্ট আমি আপনাদেরকে এইটুকু ধারণা দিলাম যে মানুষের ইচ্ছা শক্তি থাকলে কতদূর আগানো যায়। তবে হ্যাঁ, যারা বেকার বসে আছেন এই ধরনের আপনি শরবতের ব্যবসা করতে পারেন। হয়তোবা উনি ছোট আকারে করছে, কিন্তু আপনি বড় আকারে দোকান নিয়েও শুরু করতে পারেন। কারণ বর্তমান সময়ে শরবত কিন্তু খুব জনপ্রিয় একটি খাবার আমাদের দেশে। দেখা যায় আপনি হয়তোবা একটু স্ট্যান্ডার্ড মানের করলেন, এখানে আপনি রুহ আফজা, তারপর হইল গিয়ে আপনি আপেল, তারপর খেজুর, এগুলো মিক্সড করে আপনি বানালেন, আপেল দিলেন কুচি কুচি করে। তো ডিজিটাল পদ্ধতিতে আপনি শরবত বিক্রি করেও কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে যদি এক গ্লাস শরবত ১০ টাকা বিক্রি করা হয়, তাহলে 2 টাকা তো ব্যবসা থাকবে, 2 টাকা 3 টাকা কিন্তু ব্যবসা অনায়াসে থাকবে। শুধু কি দেয়, ওই যে ট্যাং প্লাস হইলে গিয়ে একটু লেবু, আর তো কোনো কিচ্ছু দেয় না। আবার শুধুমাত্র লেবুর পানি দিয়ে শরবত 10 টাকা গ্লাস বিক্রি করা হয়, লেবু আর হইলে গিয়ে বিট লবণ দেয় আর হালকা চিনি দেয়, এতেই 10 টাকা একটা শরবতের এক গ্লাস শরবত। আর যদি আপনি ট্যাং দিয়ে খান তাহলে সেই শরবতের দাম 20 টাকা গ্লাস হয়ে যায়। তার মানে আপনি চিন্তা করেন ডেলি কি 200 কাপ 200 গ্লাস শরবত কি বিক্রি করা সম্ভব না সকাল থেকে বিকাল পর্যন্ত? তো 200 গ্লাস শরবত বিক্রি করলে কিন্তু আপনি 400 টাকা ইনকাম করতে পারবেন, আর কিছু তো ট্যাংও চলবে। তো এবার নিজের কাছে প্রশ্ন করুন যে আপনি ইনকাম করবেন নাকি বসে বসে খাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর আমি শুধুমাত্র এটা আপনাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্যই করেছি, বাট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি না। আর যদি কেউ শুরু করেন সেটাও আপনার ব্যক্তিগত মতামত।